গুম ও হত্যা মামলায় পনেরো সেনা কর্মকর্তা কারাগারে, হাসিনা সহ বাকিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ, সুবিচারের প্রত্যাশা ভুক্তভোগীদের। অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেয়ার তাগিদ আমির খসরুর। আইন উপদেষ্টার দাবি, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি। ফেব্রুয়ারির নির্বাচন শান্তিপূর্ণ করতে সবকিছু করা হবে বললেন প্রধান উপদেষ্টা। যমুনায় এনসিপি নেতাদের সাথে বৈঠক চলছে। জুলাই শহীদের কন্যা লামিয়া ধর্ষণ ও হত্যা মামলা, দুই আসামির তেরো বছর, একজনের দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। মানবাধিকার লঙ্ঘনের তিন মামলায় পনেরো জন সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। গুমের মামলায় বিচার শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। নাবিল জাহাঙ্গীরের রিপোর্ট।
বুধবার সকাল সাতটার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পৌঁছায় সবুজ রঙের শীতাতপ নিয়ন্ত্রিত নতুন একটি প্রিজন ভ্যান। কড়া নিরাপত্তায় সেখান থেকে নামানো হয় গুম ও মানবাধিকার লঙ্ঘনের মামলায় অভিযুক্ত major general, brigadier general, colonel সহ পনেরো উচ্চপদস্থ সেনা কর্মকর্তাকে। তবে এ সময় তাদের হাতে হাতকড়া ছিল না। এদিন প্রচলিত সময়ের কয়েক ঘন্টা আগে সকাল আটটায় এজলাস শুরু হয়। আসামিদের জামিন এবং ভার্চুয়ালি হাজিরার আবেদন করেন তাদের আইনজীবী। তবে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেয় ট্রাইব্যুনাল।
ওনাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করেছে। তারা এখন যেহেতু আজকে আইনজীবীরা হাজির হয়ে তাদের পক্ষে ওকালতনামায় স্বাক্ষরের অনুমতি নিয়েছেন, তারা বলেছেন জামিনের আবেদন করতে চান। আদালত বলেছেন যেহেতু জামিনের আবেদন একটা প্রক্রিয়ার ব্যাপার আছে, প্রথমে ওকালতনামায় তারা সিগনেচার নেবেন, তারপরে নিয়মিতভাবে আবেদন করবেন। আদালত বলেছেন যে আবেদন থাকলে আপনারা রেজিস্ট্রার অফিসে আইন অনুযায়ী দাখিল করবেন, পরবর্তী তারিখে যদি কোনো আবেদন থাকে তখন সেটা তারা শুনানি করবেন।
পরে সকাল দশটার দিকে পনেরো সেনা কর্মকর্তাকে সেনানিবাসের সাবজেলে নিয়ে যাওয়া হয়। আসামি পক্ষের আইনজীবীর দাবি, আইনের ওপর শ্রদ্ধা রেখে আত্মসমর্পণ করেছেন সেনা কর্মকর্তারা।
তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে আত্মসমর্পণ করেছে এবং আদালত আমাদেরকে অনুমতি দিয়েছে ওকালতনামা স্বাক্ষর করার। আমরা তিনটি আবেদন প্লেস করেছি, আবেদনগুলো পরবর্তী ডেটে শুনানি হবে। তার ভিতরে একটি জামিনের পিটিশন আছে, প্রিভিলেজ কমিউনিকেশন এবং তাদেরকে যাতে সাব জেলে রাখা হয়, সাব জেলের ব্যাপারটি জেল কর্তৃপক্ষ দেখবেন।
এদিকে গুমের মামলার বিচার শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা।
বাংলাদেশে গুমের ঘটনাগুলো অধিক নির্মম ও নজিরবিহীন।
নয়শো নিরানব্বই জন ভালো আর একজন খারাপ, তার জন্য পুরা বাহিনীকে বদনাম রটানো, কুৎসা রটানো কিন্তু কোনো দেশপ্রেমিকের কাজ নয়।
ওই ক্যান্টনমেন্টের ভিতরে এসি রুমে রেখে কাঁটা চামিচ প্লেটে এটা রাখা কোনোভাবে সম্ভব না। বৈষম্য হলে আমরা ন্যায় বিচার পাবো না।
এই তিন মামলার পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ পলাতক সতেরো জনকে ট্রাইব্যুনালে হাজির হতে এক সপ্তাহের মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। গুমের দুই মামলার পরবর্তী শুনানি বিশ নভেম্বর, হত্যা মামলার পরবর্তী তারিখ পাঁচ নভেম্বর। দেশের ইতিহাসে প্রথমবারের মতো পনেরো জন সামরিক কর্মকর্তাকে তোলা হলো বেসামরিক আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিলেন। এর মধ্য দিয়ে আইনের শাসন আরও মজবুত হবে এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে হবে, না হলে অশুভ শক্তির আবির্ভাব হবে। ধোঁয়াশা রেখে নির্বাচন পরিচালনা সম্ভব হবে না বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। তিনি জানান, যত দ্রুত সম্ভব জনগণের ম্যান্ডেট জনগণের কাছে ফিরিয়ে দেওয়া উচিত। আমির খসরুর অভিযোগ, মবক্রেসি বা কোনো দলের চাপের কাছে নতি স্বীকার করে অনেক সিদ্ধান্ত নিচ্ছে সরকার। বিভিন্ন জায়গায় পদায়ন ও বদলিতে বিএনপি অংশ নেয়নি বলেও দাবি করেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। গণতন্ত্রে বিশ্বাস থাকায় বিএনপি কোনো দাবি নিয়ে রাজপথে নামেনি বলেও জানান বিএনপির এই নেতা।
যে সমস্ত দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা সৃষ্টি করার করা হচ্ছে এবং নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার যে চেষ্টা হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া তুলে রাস্তায় গিয়ে, এগুলো তো রাস্তায় যাওয়ার তো দিন শেষ হয়ে গেছে। শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে, এখন যাবেন জনগণের কাছে। আপনার যত দাবি দাওয়া আছে সবগুলো নিয়ে আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে পাশ করেন। আপনি রাস্তায় নেমে জোর করে নাম করতে গেলে তাহলে তো গণতন্ত্রের বিশ্বাসী হলেন না।
বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানিয়েছে বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সরকার নিরপেক্ষ ভূমিকাতে আছে জানিয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে আস্থার কোনো সংকট নেই। আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজির করানো সেনাবাহিনীর প্রশংসাও করেন তিনি। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
নির্বাচনকালীন সময়ে সরকারের ভূমিকা নিয়ে মঙ্গলবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপি। সরকারের ভূমিকা নিয়েও কথা বলেন দলটির নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে।
অন্তর্বর্তী সরকার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত প্রসঙ্গে বুধবার সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন আইন উপদেষ্টা। বলেন, ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন, তারপরও সংশয় আস্থার বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠক করছেন প্রধান উপদেষ্টা।
একদল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, কিন্তু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে। তার মানে বিএনপির সাথে আলোচনা যেটা বুঝেছি, ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি, ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্সও দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি। মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা কর্মকর্তাদের উপস্থিতি প্রশংসার দাবিদার বলে মনে করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মামলার আসামি হিসেবে তাদের কোথায় রাখা হবে সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় বলে জানান তিনি।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি। আর সাব জেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। ওনারা যেটা প্রয়োজন, ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন, এটার জবাব দেওয়ার এখতিয়ার আমার নাই। বাস্তবায়ন
প্রশাসনের দলীয় নিয়োগের অভিযোগ অস্বীকার করেন আইন উপদেষ্টা। বলেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সব দলের অভিযোগই প্রমাণ করে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে সরকার।
চেষ্টা করছে।
রিশাদ নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সরকার যথাসাধ্য চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নবনিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লর্জ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে প্রধান উপদেষ্টা একথা বলেন। রাষ্ট্রদূতকে তিনি বলেন, প্রধান রাজনৈতিক দলগুলোকে সনদে স্বাক্ষরের জন্য একত্রিত করে একটি চমৎকার কাজ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আশা করেন নির্বাচনের আগে আস্থা তৈরিতে সহায়তা করবে এটি। নতুন রাষ্ট্রদূতের দায়িত্ব পালনে বাংলাদেশ ও জার্মানির মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে বলেও আশা করেন ডক্টর ইউনূস। তিনি জানান, নির্বাচনের আগে ভুল তথ্যের প্রচারকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন তারা। এদিকে বাংলাদেশের জনগণের আরও বেশি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণকে উৎসাহব্যঞ্জক বলে উল্লেখ করেন জার্মান রাষ্ট্রদূত। পাশাপাশি সরকারের সংস্কার প্রচেষ্টারও প্রশংসা করেন।
চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈঠক করতে যমুনায় গেছেন জামাত নেতারাও। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তাদের বৈঠক শুরু হয়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। সঙ্গে আছেন দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এরপর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে জামাত ইসলামীর নেতাদের। এর মধ্যে দলটির নেতারা সেখানে গেছেন। দলটির পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে মঙ্গলবার বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। দর্শক, এই মুহূর্তে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আছেন বিশেষ প্রতিনিধি রোকনুজ্জামান, যুক্ত হচ্ছে তার সাথে। রোকন, প্রধান উপদেষ্টার সাথে এনসিপি ও জামাতের বৈঠক সম্পর্কে আমাদের জানাবেন।
এই মুহূর্তে রয়েছে আমি যমুনা সামনে, যমুনার সামনে আপনি আজকে প্রধান উপদেষ্টার সাথে এনসিপি এবং জামাতে ইসলামের দুটি প্রতিনিধি দলের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেই মতবিনিময়গুলো চলছে, গতকাল বিএনপির পর আজকে এই দুই দলের সাথে মতবিনিময় করবেন। আপনি জানেন যে আসলে প্রতিটি দলের সাথেই প্রধান উপদেষ্টার আলোচনার বিষয়গুলো বা এজেন্ডাগুলো ভিন্ন ভিন্ন। কারণ হচ্ছে যে এনসিপি জানেন আপনি এরই মধ্যে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেনি এমন একটি দল, এবং যে যেই ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে যে দলটি আসলে একটি রাজনৈতিক দলের জন্ম হয়েছে, সেই দলটি এই মুহূর্তে এসে জুলাই সনদে যাদের দাবিতেই আসলে প্রথম সনদ জুলাই সনদের কথা শোনা গেছিল, তারা স্বাক্ষর করেনি এবং তাদের সেই সুনির্দিষ্ট দাবিগুলো নিয়ে সরকারের সাথে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের যে মতপার্থক্যগুলো রয়েছে সেই মতপার্থক্যগুলো এই এজেন্ডায় আলোচনায় উঠে আসবে বলে আমরা মনে করছি। এবং আলোচনা শেষে তাদের সাথে আলোচনা শেষে এনসিপির নেতৃবৃন্দ, এরই মধ্যে চারজন নেতৃবৃন্দ নাহিদ ইসলামের নেতৃত্বে যে আলোচনা করলেন সেই ব্রিফিংটি এখানে করবেন, তখনই আমরা আসলে বিস্তারিত বুঝতে পারবো যে আসলে কি আলোচনা হলো এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এনসিপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের। এরই মধ্যে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহেরের নেতৃত্বেও একটি চার সদস্যের জামাতের প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় প্রবেশ করেছে এবং এনসিপি বের হয়ে যাওয়ার পরপরই অর্থাৎ এনসিপির পরেই জামাতের সাথে সেই আলোচনাটি হবে। এবং আপনি জানেন যে জামাতের অন্যতম দাবির মধ্যে রয়েছে একটি পিআর পদ্ধতি এবং আগামী নির্বাচনে এই বিষয়গুলো কিভাবে আসলে সরকারের দিক থেকে সমাধান করা হবে এবং এই বিষয়গুলো জামাতের দাবি যে অটলভাবে বা বারবারই জোরের সাথে তারা উচ্চারণ করছে, যেটি নিয়ে তারা একই সঙ্গে রাজপথেও আছে, সেই সব বিষয় নিয়েই আমার এই আলোচনাগুলো হবে। এবং একই সঙ্গে আসলে ফেব্রুয়ারির নির্বাচন এবং সরকারের নিরপেক্ষতা বা প্রশাসন, নির্বাচনকালীন সরকারের মাঠ পর্যায়ে প্রশাসনের নিরপেক্ষতা, এসব বিষয় নিয়েই এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো প্রধানভাবেই আলোচনা করছে সরকারের সাথে। এবং একইভাবে কিন্তু এনসিপির মতোই তাদের সাথে আলোচনা, জামাতের সাথে আলোচনা শেষে তারাও একটি ব্রিফিং করবেন, তখনই আমরা বিস্তারিত বলতে পারবো যে আসলে জামাতের সাথে সরকারের এই আলোচনাটাতে প্রধান প্রধান এজেন্ডা কী ছিল। এই ছিল যমুনার সামনে থেকে সর্বশেষ। মিথিলা।
রোকন, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশন কোনো অন্যায় বা চাপের কাছে নতি স্বীকার করবে না, সবাই আইন অনুযায়ী কাজ করবে বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশনে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন সিইসি। এ সময় তিনি বলেন, সভ্য জাতি সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, কমিশন তার আইন অনুযায়ী কাজ করবে, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। অন্যদিকে কমিশনার সানাউল্লাহ মিয়া বলেন, রাষ্ট্র ও জাতির জন্য দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ নির্বাচন হল ত্রয়োদশ সংসদ নির্বাচন। জানান, প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ উন্মুক্ত করা হবে ষোলো নভেম্বর। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম ইউএনওদেরকেও কোনো দলের পক্ষে কাজ না করার আহ্বান জানান। তিনি বলেন, সহিংসতার ঘটনায় কাউকে আটক করা হলে তাকে নির্বাচনের আগে ছাড়া হবে না, আদালতে পাঠানো হবে। পটুয়াখালীর আলোচিত জুলাই শহীদের কন্যা লামিয়া ধর্ষণ ও হত্যা মামলায় তিন আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। তিন আসামির মধ্যে সাকিব মুন্সি ও সিফাত মুন্সির তেরো বছর ও ইমরানকে দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। সকালে পটুয়াখালী নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নীলুফার শিরিন এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা ঘটনার সময় অপ্রাপ্ত বয়স্ক থাকায় শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ সাজা দেওয়া হয়। আদালত সূত্রে জানা গেছে, দুই হাজার পঁচিশ সালের আঠারো মার্চ সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নের নিজ বাড়ি থেকে নানা বাড়ি যাওয়ার পথে ধর্ষণের শিকার হয় জুলাই শহীদের কন্যা লামিয়া। সে নিজে বাদী হয়ে তিন আসামির বিরুদ্ধে মামলা করে। পরবর্তীতে ধর্ষণের ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়লে লামিয়া ছাব্বিশ এপ্রিল ঢাকার মোহাম্মদপুরের শেখেরটেক এলাকায় ভাড়া বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। এরপর অভিযুক্তদের বিরুদ্ধে হত্যা মামলা হয়। দিনাজপুরের পার্বতীপুরে পাঁচশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কয়লা ভিত্তিক বড় পুকুরিয়া তাপ বিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটে উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কেন্দ্রটি বন্ধ হয়ে যাওয়ায় উত্তরাঞ্চলের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও রংপুর সহ আটটি জেলায় দেখা দিয়েছে বিদ্যুৎ ঘাটতি। পার্বতীপুর উপজেলার পল্লী বিদ্যুতের আশি হাজার গ্রাহক চরম দুর্ভোগে রয়েছেন। গত রবিবার রাত সাড়ে আটটার দিকে যান্ত্রিক ত্রুটির কারণে কেন্দ্রের একশো পঁচিশ মেগাওয়াটের প্রথম ইউনিট বন্ধ হয়ে যায়। এর আগে ষোলো অক্টোবর সকালে টারবাইনের গভর্নর ভালভ ও স্টিম সেন্সর নষ্ট হয়ে বন্ধ হয় দুইশো পঁচাত্তর মেগাওয়াটের তৃতীয় ইউনিট। দ্বিতীয় ইউনিটটি দুই হাজার বিশ সাল থেকে ওভারহলিং কাজের জন্য বন্ধ রয়েছে। বড়পুকুরিয়া কয়লা খনি থেকে প্রতিদিন গড়ে পাঁচ হাজার মেট্রিক টন কয়লার প্রয়োজন হয় কেন্দ্রের তিনটি ইউনিট চালু রাখতে। বর্তমানে খনির কোল ইয়ার্ডে মজুদ আছে প্রায় চার লাখ ষাট হাজার মেট্রিক টন কয়লা। কর্তৃপক্ষ জানায়, তারা দ্রুত মেরামত শেষে দুটি ইউনিট চালুর চেষ্টা করছেন। এক সপ্তাহের মধ্যে উৎপাদনে ফিরতে পারবেন বলেও আশা করা হচ্ছে। সিলেটের জৈন্তাপুরে বিজিবির গুলিতে এক কৃষক নিহত হয়েছেন। নিহত ব্যক্তি কৃষক না চোরা কারবারি তা খতিয়ে দেখছে বিজিবি। সকালে উপজেলার চারিকাঠা ইউনিয়নের নয়াখেল গ্রামে চোরা কারবারিদের পিকআপ ধাওয়া করে বিজিবি। এ সময় গাড়িটি নয়াখেল রাস্তার বাঁকে পৌঁছলে বিজিবির সদস্যরা গুলি ছোড়েন। রাস্তার পাশে শিম খেতে কাজ করা অবস্থায় নয়াখেল গ্রামের শরীফ উদ্দিনের ছেলে আলমাস মিয়া গুলিবিদ্ধ হন। তাকে উদ্ধার করে জৈন্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিলেট উনিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আনোয়ার জানান, সকালে সুরইঘাট সীমান্তে চোরা কারবারিরা বিজিবির এক সদস্যকে কুপিয়ে আহত করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় তাদের ধাওয়া করে বিজিবির সদস্যরা। নয়াখাল গ্রামে তাদের গাড়ি আটক করতে বিজিবি গুলি ছুড়লে একজনের মৃত্যু হয়। নিহত ব্যক্তি চোরা কারবারি কিনা তা খতিয়ে দেখছেন তারা। জয়পুরহাট ক্ষেতলালের কানাইপুকুরের যেদিকেই চোখ যায় পাখি আর পাখি। নিরাপদ ভেবে গ্রামটিতে পাখির অভয়ারণ্য। পাখির গ্রাম নামে পরিচিতি পেয়েছে গ্রামটি, যেখানে রয়েছে বিদেশি জাতের শামুক খৈল বা শামুক ডাঙ্গা পাখিও। জয়পুরহাট প্রতিনিধি আবু বকর সিদ্দিকের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দৃশ্যটি জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার আলমপুরের নিভৃতপল্লী কানাইপুকুরের। প্রথম এই পাখিগুলোকে এই গ্রামে আশ্রয় দিয়েছিলেন স্থানীয় বাসিন্দা মরহুম আব্দুস সোবহান। অতিথি এসব পাখির বেশিরভাগ অক্টোবরের দিকে চলে গেলেও আবার ফেরে মার্চ এপ্রিলে। গোটা গ্রামের প্রতিটি গাছে এরা বসবাস করে। এজন্য গাছের মালিকরা কোনো দিনও গাছের ডাল কাটে না। এপ্রিল মে মাসের দিকে এরা দল ধরে চলে আসে কানাইপুকুর গ্রামে।
দুই হাজার সাত আট সালের দিকে প্রথম আমাদের এই কানাইপুকুর পাখি কলোনিতে এসে বাসা বাঁধে।
এই পাখিগুলো সারা গ্রামের অতিথি, আমাদেরও অতিথি। যখন এরা আসে তখন খুব ভালো লাগে, পুরো গ্রাম মুখরিত করে রাখে।
প্রাণী সম্পদ বিভাগে যে মাঠকর্মী আছে তাদের বলা আছে এখানে কোনো পাখি অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে তাদের যেন চিকিৎসা সেবা দেওয়া হয় এবং আমাদের পশু হাসপাতালে এই পাখি কেউ নিয়ে আসলে আমরা খুব আন্তরিকতার সাথে এবং দ্রুত এই সেবা প্রদান করে থাকি।
তবে এই গ্রামে রাস্তা না থাকায় বেশ ভোগান্তিতে পড়েন ভ্রমণ পিপাসুরা। যাতায়াতের জন্য একটি রাস্তা তৈরির পাশাপাশি এলাকাটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি ভুক্তভোগীদের।
এই পাখিকে আমরা খুব ভালোবাসি। বহু দূর দূরান্ত থেকে এখানে দর্শনার্থীরা আসে এবং তাদেরকে আমরা মানে ঘুরে ঘুরে দেখাই এবং মোটামুটি যেটুকু পারি আপ্যায়ন ব্যবস্থা আমরা করি।
এদিকে এসব অতিথি পাখির নিরাপত্তা ও রক্ষার পাশাপাশি এলাকাটিকে পাখির অভয়ারণ্য করতে সরকারি উদ্যোগ নেয়ার দাবি বেসরকারি অনেক সংস্থা সহ স্থানীয়দের।
পাখি দেখার জন্য কোনো বসার বা ওয়াচিং টাওয়ার না থাকার জন্য দেখতেও পায় না। তা আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখবো এই পাখিদের বাঁচানোর জন্য ওইখানে রাস্তাটা ঠিক করা এবং একটা বসার জায়গা এবং ওয়াচিং টাওয়ার তৈরি করা।
দর্শনার্থীদের বসার জন্য, বিশ্রাম করার জন্য যদি ব্যবস্থা করা হয়, তাহলে কানাইপুকুর পাখির অভয়াশ্রমটা ঘোষণা করলে তাহলে আমার জয়পুরহাটবাসী উপকৃত হবে।
সঠিক পদক্ষেপ নিলে এই এলাকাটি হতে পারে প্রকৃতি প্রেমীদের আকর্ষণীয় spot. Banglavision news desk.
রাঙামাটির বিরল প্রজাতির গোলাপি হাতির মৃত্যু হয়েছে। জেলার বরকল উপজেলার বরুণাছড়িতে চলতি বছরের জুন মাসে দেখা মেলে দেশের প্রথম ও একমাত্র গোলাপি হাতির শাবকটি। ঘটনাটি ঘটেছে রাঙামাটি জেলার বরকল উপজেলার বরুণাছড়ি গ্রামের লিটনের টিলা এলাকায়। গোলাপি শাবকের আনুমানিক বয়স ছয় মাস। মঙ্গলবার কাপ্তাই হ্রদের পানিতে ভেসে আসার সময় মরদেহটি দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে বন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা সেখানে গেলেও পেছনে সাঁতরে আসা বন্য হাতির একটি পালের কারণে শাবকটির মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। পার্বত্য চট্টগ্রাম উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান শাহ বলেন, সম্ভবত বন্য হাতির শাবকটি খাড়া পাহাড় থেকে নামার সময় পা পিছলে হ্রদের পানিতে পড়ে যায়। মরদেহটি উদ্ধারের চেষ্টা চলছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। দুপুরে চট্টগ্রাম মহানগরীর বাদামতলী মোড়ে এই কর্মসূচি পালন করেন তারা। সমাবেশে শ্রমিক নেতারা জানান, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং চট্টগ্রাম বন্দরের স্থাপনায় বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত জাতীয় স্বার্থ, অর্থনৈতিক নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি। এই সিদ্ধান্ত থেকে সরকার সরে না আসলে পহেলা নভেম্বর গণ অনশনের ডাক দিয়েছে সংগঠনটি। দাবি আদায় না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতার বিরুদ্ধে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যালয় দখলের অভিযোগ উঠেছে। মঙ্গলবার বিকেলে এনসিপির শতাধিক কর্মী আওয়ামী লীগের কার্যালয়ের তালা ভেঙে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করার একটি ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নিউ মার্কেট এলাকার দোস্ত বিল্ডিংয়ে কার্যালয়টির অবস্থান। ভিডিওতে দেখা যায়, একদল তরুণ কার্যালয়ের সামনের দেয়ালে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করছে। এতে এনসিপির চট্টগ্রাম নগর কমিটির যুগ্ম সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নগরের সাবেক আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন সহ এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দেখা গেছে। এনসিপি নেতারা জানায়, ভবনটি পরিত্যক্ত সম্পত্তি, এখানে রাতে আওয়ামী লীগের কার্যক্রম চলত।
পরে তালা ভেঙে কার্যালয়ের ভেতর ঢুকে বিভিন্ন প্রমাণ পেয়ে তালা দিয়ে রাখা হয়েছে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও গোপালগঞ্জ তিন আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জেলানি বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ। গোপালগঞ্জের কোটালীপাড়ায় কালী পূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় তিনি কথা বলেন। জেলানি বলেন, তারেক রহমানের নির্দেশে শারদীয় দুর্গোৎসবে দলের নেতাকর্মীরা সর্বাত্মক সহযোগিতা করেছেন। এতে দুর্গোৎসব নির্বিঘ্ন ও উৎসব মুখর হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন কোটালীপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবুল বশর হাওলাদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। নানান কর্মসূচিতে জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপিত হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। দিনটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও হেলমেট বিতরণ করা হয়েছে সাতক্ষীরায়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বিনামূল্যে হেলমেট বিতরণ করা হয়েছে টাঙ্গাইলে। সড়ক বিভাগের উদ্যোগে সকালে এতে উপস্থিত ছিলেন সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সিনথিয়া আজমেরি খান সহ অন্যরা। বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা হয়েছে খাগড়াছড়িতে। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে র্যালিটি গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে সম্মেলন কক্ষে আলোচনা সভা হয়। উপস্থিত ছিলেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar. Rally ও আলোচনা সভার মধ্য দিয়ে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন হয়েছে নাটোরে। জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আরিফ হোসেন। দেশের বিভিন্ন জায়গার আরো কিছু খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
সাভারের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট বিএলআরআইএ বার্ষিক গবেষণা পর্যালোচনা কর্মশালার উদ্বোধন করা হয়েছে। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সিলেটে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী। গোয়াইনঘাট উপজেলা সদরে লিফলেট বিতরণ ও গণসংযোগ হয়। খুলনায় নগরীতে একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে মহানগর বিএনপি। রয়্যাল মোড় থেকে লিফলেট বিতরণ কর্মসূচি শুরু করে শিববাড়ি মোড় পর্যন্ত এ কর্মসূচিতে নেতৃত্ব দেন মহানগর বিএনপির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম মনা ও সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নে খাগড়াছড়ির বিভিন্ন এলাকায় গণসংযোগ ও প্রচারণা চালিয়েছে বিএনপি যুবদল ও ছাত্রদল। রামগড়ে বিএনপি জেলা সদরের যুবদল ও গুইমারায় ছাত্রদল গণসংযোগ ও প্রচারণা চালায়। কুষ্টিয়ার মিরপুরে জাতীয় পার্টির একাংশ কাজী জাফর গ্রুপের জনসভা হয়েছে। উপজেলার আমলাবাজারে এতে প্রধান অতিথি ছিলেন দলের মহাসচিব আহসান হাবিব লিঙ্কন।
মাদারীপুরে র্যালি ও জনসভা করেছে জাকের পার্টি। শারিস্তাবাদ নতুন বাজার হাজী আফতাব উদ্দিন মিনা উচ্চ বিদ্যালয় মাঠে এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন প্রধান অতিথি দলের চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল। টাঙ্গাইলের ঘারিন্দা ইউনিয়নের সুরজ মধ্যপাড়া ও রানাগাছা গ্রামে দুই প্রতিবন্ধী ও এক শিশুকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক আলহাজ সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষ থেকে তাদের হুইল চেয়ার দেওয়া হয়। নওগাঁর আত্রাই উপজেলার মনিয়ারি ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন আত্রাই উপজেলা বিএনপির সভাপতি এস এম রেজাউল ইসলাম রেজু। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আসন্ন নাটোর সফর উপলক্ষে প্রস্তুতি সভা করেছে ওলামা দল। আলাইপুর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। রংপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে এবি পার্টি। স্থানীয় পাবলিক লাইব্রেরি হলরুমে এতে বক্তব্য রাখেন দলটির সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ফরিদপুরে সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য এ কে আজাদের গাড়ি বহরে হামলার ঘটনায় যুবদলকে জড়িয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে জেলা Jubodal. Rangpur human chamber of commerce and ইন্ডাস্ট্রির নবগঠিত কমিটির পরিচালক ও কর্মকর্তাদের অভিষেক ও শপথ গ্রহণ হয়েছে। স্থানীয় চেম্বার ভবনের আরসিসিআই অডিটোরিয়ামে এতে প্রধান অতিথি ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু। বাগেরহাটে যুব সংগঠনের মাঝে অনুদানের চেক বিতরণ করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান। ময়মনসিংহ সিটি কর্পোরেশন এলাকায় ডেঙ্গু প্রতিরোধে মশক নিধনে ক্র্যাশ প্রোগ্রাম কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। নগরীর সাহেব কোয়ার্টার মেহগনি রোডে এর উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রশাসক ও বিভাগীয় কমিশনার মোহাম্মদ মোক্তার আহমেদ। শিক্ষা প্রতিষ্ঠানে হাইজিন সচেতনতা বৃদ্ধিতে গাইবান্ধায় হাইজিন ক্যাম্পেইন কর্মসূচির উদ্বোধন করা হয়। G U K residential model school and কলেজে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জম আহমদ। ড্রাইভারদের প্রশিক্ষণ কর্মশালা ও বাংলাদেশ আন্তজেলা অনলাইন রেন্ট এ কার গ্রুপের মিলন মেলা হয়েছে বগুড়ায়। এতে প্রধান অতিথি ছিলেন স্থানীয় ট্রাফিক পুলিশের প্রশাসনিক কর্মকর্তা সালিকুজ্জামান খান। মানিকগঞ্জে শতাধিক দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে অনলাইন ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্ম ভিত্তিক প্রতিষ্ঠান ভিবিএসজেড। সাটুরিয়া উপজেলার জান্না গ্রামে কর্মসূচি হয়। ঝালকাঠির কাঠালিয়ায় অনুষ্ঠিত হয়েছে ভেলাবাইচ প্রতিযোগিতা। আওড়াবুনিয়ায় ডাইনের নদীতে এই ভেলা বাইচে ছয়টি দল অংশ নেয়। চূড়ান্ত পর্বে প্রথম হয় চৌধুরী হিস্সা দলের ভেলা। Naznin Akter, Banglavision news desk.
সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে।
গুম ও হত্যা মামলায় পনেরো সেনা কর্মকর্তা কারাগারে, হাসিনা সহ বাকিদের হাজিরে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ, সুবিচারের প্রত্যাশা ভুক্তভোগীদের। অন্তর্বর্তী সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেয়ার তাগিদ আমির খসরুর। আইন উপদেষ্টার দাবি, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি। ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ করতে সবকিছু করা হবে বললেন প্রধান উপদেষ্টা। যমুনায় এনসিপি নেতাদের সাথে বৈঠক চলছে। জুলাই শহীদের কন্যা লামিয়া ধর্ষণ ও হত্যা মামলা, দুই আসামির তেরো বছর, একজনের দশ বছরের বিনাশ্রম কারাদণ্ড। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision news এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision news. ধন্যবাদ।